ইসলামের যুগে একজন উন্মত ছিলেন গুনাগার মানে শ্রেষ্ঠ গুনাগার তার গুনার পাপ এমন বর্ধিত হয়েছে এলাকার মানুষ তাকে অসুস্থ যখন হয়েছে গ্রাম থেকে বের করে দিয়েছে এবার তার ডাইনে কেউ নাই বামে কেউ নাই সামনে কেউ নাই পিছনে কেউ নাই সবাই তাকে ঘৃণা করে বাহিরে ফেলে দিয়েছে সে মারা যাওয়ার পর আল্লাহ জলিলুল কদর নবী মৌসা নবীকে হুকুম দিলেন ও মৌসা অমুক গ্রামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টসল করে জানাজা দিয়ে দাফন করে দাও পাপির জানাজা পড়তে যাচ্ছেন কে গোসল দিতে যাচ্ছেন কে নবী কোন নবী মৌসা আল ইসলামের মতো নবী

কিন্তু তারা জানে না এমন কিছু সত্য আছে ওই বান্দা যখন সবাই যখন তাকে একা করে ফেলে দেয় তার আশেপাশে কেউ নাই সে যখন বিপদগ্রস্ত তখন দিকে তাকিয়ে আমায় আল্লাহকে বলে ও আল্লাহ মা তো ফেলে দিল বাবা তো ফেলে দিলো তো ফেলে দিল। যাদের জন্য চুরি ডাকাতি করছে তারা ফেলে দিলে আল্লাহকে আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা তুমি আমাকে ফেলে দিব আল্লাহ তুমি না বলছো কেউ নাই তার তুমি আসো আল্লাহ তুমি কি আজকে আমাকে ফেলে দিবা আজকে কি তুমি আমাকে দৌড় করে বাইর করে দিবা আল্লাহ তুমি রহমান তোমার দয়া থেকে কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো এ কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ পাক বলে ও মৌসা তার শেষ সময়ের সে কথাগুলা আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের গুণামাফ করে দিয়েছি